তার দলের পক্ষে সেটা বিপজ্জনক হবে, ডেঞ্জার যাকে বলে। এই চোর চোরটা যারা করাচ্ছে না, তাদেরও ভোটার অধিকার বাদ দেওয়া উচিত। ওই 25-75-এর গল্পটা তো এক মহান তৃণমূল নেত্রী দিয়ে দিয়েছিলেন, ওটাই মনে করে নেবেন। নিশ্চয়ই ঠিক সময় প্রণামীটা পৌঁছে দেয় এদের কাছে।
কেয়াদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দিদি, রাজ্যে 34 লক্ষ মৃত ভোটারের আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে, আমরা আধার কর্তৃপক্ষ মারফত জানতে পারছি, কি বলবেন?
ঠিক এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় SIR এত তীব্র বিরোধিতা করছেন, কারণ তিনি শিওরে সমন, তিনি ওই মেঘে মেঘ দেখতে পেয়েছেন আকাশে, নীল আকাশে কালো কালো মেঘ দেখতে পেয়েছেন তার ভোটের আকাশে। কারণ তিনি ভালো করেই জানেন যে এই একে তো 34 লক্ষ মৃত ভোটার বাদ পড়েছে, এরপর SIR হলে ভুয়ো ভোটার বাদ পড়বে, ডবল এন্ট্রি ভোটার বাদ পড়বে, রোহিঙ্গা ভোটার বাদ পড়বে, অনুপ্রবেশকারী বাংলাদেশি ভোটার বাদ পড়বে। তাহলে ওনার ভোট ব্যাংক থাকবে কোথায়? সব তো মানে খাঁচা থেকে তো পাখিরা উড়ে যাবে। সেই কারণেই এত তীব্র বিরোধিতা, কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট, বারে বারে এ কোর্ট থেকে সে কোর্ট দৌড়চ্ছেন। ভাবতে পারছেন, যখন বিহারের ভোট SIR হয়েছে তখন যে বিরোধী দলগুলো যারা বিহারে কংগ্রেস করেছে, আরজেডি করেছে, তারা করেছে, mamata banerjee পর্যন্ত তার trinamool congress সেই মামলাতে জুড়ে গেছিলেন। শুধু এবং শুধুমাত্র তিনি জানতেন যে যদি বিহারে SIR সম্পন্ন হয় বাংলাতে তাহলে হবে, এবং বাংলাতে SIR হলে তার দলের পক্ষে সেটা বিপজ্জনক হবে, ডেঞ্জার যাকে বলে। তো সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করেছেন। এবং এই যে 34 লক্ষ মৃত ব্যক্তি নাম বাদ পড়েছে, এটা স্বাভাবিকভাবেই যখন ভোটার, যখন আমাদের নিরীক্ষণ হবে, SIR হবে, তখন সেই নামগুলো তো ন্যাচারালি বাদ পড়বে। তো মমতা ব্যানার্জির যাদের মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, দ্বিজেন মুখোপাধ্যায়, স্বর্গীয় দ্বিজেন মুখোপাধ্যায়, আমাদের পাড়ায়, আপনার পাড়ায়, এই বুথে ওই বুথে, এরকম বহু যে মৃত ভোটার রয়েছে, সেগুলো বাদ চলে গেলেই তো ব্যাস কেল্লা ফতে।
দিদি, আমরা দেখলাম বিরোধী দলনেতা তিনি ইলেকশন অফিসে গেছিলেন এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5টি লোকসভার আর প্রায় 13,25,000।
ঠিক ঠিক।
কি বলবেন এই যে
তো চিন্তা করুন, যদি 13,25,000 মাত্র 5টা লোকসভায় ভুয়ো ভোটার থাকে বা ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকে, তাহলে আপনি হিসেব করুন বাকি 37টাতে কটা থাকবে। মানে অঙ্কের হিসেবে যদি আমি যদি 13 লক্ষ ধরি এক একটা লোকসভায়, তার মানে 2 লক্ষ করে, তাই তো? মানে আমি একটু বেশি হবে, আমি খুব সোজাতে বলছি। তাহলে 42টা লোকসভায় কটা হবে? মানে চিন্তা করে দেখুন, 84 লক্ষ সেই হিসেবেই তো। 84 লক্ষ কি আমাদের এখানে double entry triple entry voter রয়েছে? 5টা যে লোকসভা ডকুমেন্ট মাননীয় বিরোধী দলনেতা তুলে ধরেছেন, ভয়াবহ। এবার নির্বাচন কমিশনের কাছে অনুরোধ, তারা সত্বর ব্যবস্থা নিন এবং যে 5টি লোকসভার তথ্য বিরোধী দলনেতা তুলে এনেছেন আপনারাও খতিয়ে দেখুন, আপনারাও আপনাদের মতো খতিয়ে দেখুন। কিন্তু আমাদের সেখানে যে আমাদের মানে শুভেন্দু দার নেতৃত্বে যে আমাদের প্রতিনিধি দল গেছিলেন, সেই প্রতিনিধি দল যে তথ্য আপনাদের কাছে তুলে দিয়েছেন সে তথ্য খতিয়ে দেখুন। দেখার পরে দেখুন যে দুধ থেকে জলটা বার করে দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার তালিকায় যে ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি করিয়ে রেখেছেন এবং ইচ্ছাকৃতভাবে করিয়ে রেখেছেন, সেগুলোকে সরানোর সময় এসে গেছে। সব থেকে একটা উদাহরণ দিচ্ছি আপনার কাছে, শেখ সাদ রাডি, কে সন্ত্রাসবাদী, সে দুটো বিধানসভার ভাবতে পারছেন ভোটার ছিল। তো এই উদাহরণগুলো তো আমাদের চোখের সামনে আছে।
দিদি, আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তির পরিচয়পত্র জাল করে অন্য ব্যক্তির ভোটার কার্ড তৈরি করার অভিযোগ উঠেছে কৃষ্ণনগরে। সেখানে আমরা দেখতে পাচ্ছি পরিচয়পত্র জাল করার ফলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে, কি বলবেন?
বলবো বেশ হয়েছে, বলবো ঠিক হয়েছে, বলবো এটাই হওয়া উচিত ছিল। মানে ভাবতে পারছেন, মানে আপনার মানে ওই মানে হযবরল আমরা যেটা শুনেছিলাম সেরকমই হয়েছে। হাঁস ঝাড়ু, কেউ বলেন নাকি ওই কি ওই বকচ্ছপ, সেরকমই হয়েছে। এক ব্যক্তির নাম অন্য ব্যক্তির মুখ, অন্য ব্যক্তির মুখ অন্য ব্যক্তির নাম, তো সেরকমই তো হয়েছে এটা এখানে। তো বেশ হয়েছে, ওই দুজনেরই বাদ দেওয়া উচিত। এবং এমন পরবর্তীকালে নির্বাচন কমিশন এটা করা উচিত, যারা সজ্ঞানে এগুলো করছেন তারা যেন আর কোনোদিন ভোটার অধিকার না পান। কারণ যারা এরকম দুর্নীতিবাজ তারা আজকে না যদি ধরা পড়েন তারপরে শাস্তি হবে, আবার পরবর্তীকালে করবে। তো তাদের মানে ভোটার অধিকার থেকে তাদের বাদ দেওয়া উচিত এরকম চোর চোরটাগুলোর। এবং আরেকটা কথা, এই চোর চোরটা যারা করাচ্ছে না তাদেরও ভোটার অধিকার বাদ দেওয়া উচিত।
আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজনের জাল যে ভোটার কার্ডে আরেকজনের মুখ, আরেকজনের এপিক নাম্বার, আরেকজনের ঠিকানা, মানে এটা কি ভোটার কার্ড না কি এটা?
এটা হচ্ছে উন্নয়নের কার্ড, এটা হচ্ছে উন্নয়নের জোয়ারে ভেসে থাকা পশ্চিমবঙ্গের একটা নমুনা মাত্র। ভাবতে পারছেন এটা জাল করতে করতে আসলে হাঁপিয়ে উঠছে, কত নতুন নাম, কত সংখ্যা ভাবে, তাই কোন রকম গোজামিল দিয়ে কাজটা করার চেষ্টা করেছিল, ধরা পড়ে গেছে এবং এটা হচ্ছে। তো এই উন্নয়নের মাথায় যিনি রয়েছেন, উন্নয়নের জোয়ারের যিনি উন্নয়ন শ্রী রয়েছেন, তাকেও জিজ্ঞাসা করা দরকার যে আপনাদের পুলিশ প্রশাসন সব তো আপনার হাতে, তাহলে ধরতে পারে না তারা, তারা বুঝতে পারে না। আমরা কিছুদিন আগেই দেখলাম না ওই কিছু ভুয়ো আধার কার্ড, সম্ভবত বর্ধমানের কালনার কোথাও আমরা দেখেছিলাম পুকুর থেকে শয়ে শয়ে আধার কার্ড, এবং প্রত্যেকটা জালি এবং প্রত্যেকটা অদ্ভুতভাবে কাকতালীয় একটা বিশেষ সম্প্রদায়ের সব লোকেদের, এদেরকে ওই রোহিঙ্গা বলুন অনুপ্রবেশকারী বলুন, এই ভুয়ো আধার কার্ডগুলো ডিস্ট্রিবিউট করা হয়, ছড়িয়ে দেওয়া হয়, তাদের বাটোয়ারা করে দেওয়া হয়। এদের মাথায় যারা আছে, যে নেতাগুলো রয়েছে, এগুলো অবশ্যই তৃণমূল নেতা আছে, তৃণমূল নেতা ছাড়া এগুলো কেউ করতে পারে না, চুরি চামারি এরকম বাটপাড়ি যারা আছে তাদেরকেও ধরতে হবে।
মানে এরকম একটা ভুয়ো ভোটার কার্ড, সেখানে স্থানীয় প্রশাসন জানতেন না? বিডিও বলছেন ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সব জানতেন, সব জানতেন, সব জানতে। প্রশাসন জানে না এটা হতে পারে না। প্রশাসন জেনেও জানে না, দেখেও না দেখার ভান করে। এই যে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন, যে চোরের দলগুলো লাফালাফি করছে, তার বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকার পাহাড়, পুলিশ জানতেন না? প্রশাসন জানতো না? সব জানতো। আসলে এরা জেনেও না জানার ভান করে। ওই 25-75-এর গল্পটা তো এক মহান তৃণমূল নেত্রী দিয়ে দিয়েছিলেন, ওটাই মনে করে নেবেন। নিশ্চয়ই ঠিক সময় প্রণামীটা পৌঁছে দেয় এদের কাছে, তাই এরা দেখেও না দেখার ভান করেন। অথবা এমন ভয়ে ভীত থাকেন তারা, তারা মুখে বলতে পারেন না। তা না হলে তো আবার অনুব্রতর ফোন চলে আসবে, বিপ বিপ করা ফোন চলে আসবে। এরকমই তো এই রাজ্যের অবস্থা। বা এবার ফোন, আগে তো ফোন এসছে, এবার হয়তো স্বয়ং অনুব্রতর মতন এরকম দুশ্চরিত্র লম্পট কেউ চলে আসবে, সেটাও হতে পারে ভয়।
যদি আমরা দেখছি trinamool congress এর পক্ষ থেকে একটি পোস্ট করা হয়েছে যেখানে বলা হচ্ছে একজন বৈধ ভোটারের নামও মুছে গেলে তা রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখা হবে এবং আইনি পদক্ষেপ, গণ আন্দোলন সংগঠিত করা হবে এবং ষড়যন্ত্রকারীদের ভোট ব্যাংকে মূল্য চোকাতে হবে।
হাতি ঘোড়া গেল তাল, মশা বলে কত জল। এটা আমি কেন বলছি? প্রথম কথা, SIR এর যে দাবিটা সেটাই তো হচ্ছে যারা অবৈধ তাদেরকে সরানো, যারা জালি, যারা মৃত, যারা ভুয়ো, যারা ডবল এন্ট্রি, যাদের ট্রিপল এন্ট্রি, বা যারা অনুপ্রবেশকারী, যারা আমার ভারতের নয়, তাদের নামগুলো সরানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাই তো আমরা চাইছি, এটাই তো হচ্ছে SIR এ। এখন তৃণমূল বলছে, প্রথম দিন mamata banerjee বলেছিলেন, ওটা আপনারা খেয়াল করে দেখবেন, উনি বলছেন একজন ভোটারের নাম বাদ গেল, পরবর্তীকালে শুধরে নিয়েছেন। mamata banerjee এবং তৃণমূলকে বলছে আপনারা শুধরে যান, কারণ SIR এর মূল নির্যাসটাই হচ্ছে মানে স্বচ্ছ ভোটার তালিকা। তো সেটাই তো আমরা বলছি। এবার তফাৎটা হচ্ছে দৃষ্টিভঙ্গির। আমাদের কাছে যারা অবৈধ সেগুলো তো আপনাদের কাছে বৈধ, সেই জন্যই তো আপনাদের জ্বালাটা লাগছে। আর আপনাদের কাছে যারা বৈধ, ভারতবর্ষের কাছে, নির্বাচন কমিশনের কাছে বা আদালতের কাছে তারা অবৈধ, সেই জন্য সেটাই তফাৎ হচ্ছে। আপনাদের কাছে এই যে মৃত ভোটার, ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটার, অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান ভোটার, এরা হচ্ছে আপনাদের কাছে অবৈধ। আর আমরা চাইছি সমস্ত বৈধ ভোটার, এমনকি যারা বাংলাদেশ থেকে শরণার্থী হিন্দু এবং ভারতীয় মুসলমান, কারোর নাম বাদ যাবে না। সবাই যারা পশ্চিমবঙ্গে যাদের ভোটার তালিকাতে নাম ছিল 2002-তেও ছিল, বা যারা SIR এ দেওয়া যে তথ্য সমগ্র এগুলো রয়েছে আপনারা দিতে পারবেন। আপনারা সবাই পশ্চিমবঙ্গে ভোট দেওয়ার যোগ্য, তৃণমূলের চোখে অযোগ্য হলেও।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.